গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে 6 ডিসেম্বর, আর এখন বাজছে ভোর 4:15। আমাদের এত সব লাগেজ দেখে আপনারা ধরেই নিয়েছেন, বুঝতেই পেরে গেছেন যে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি। আর আজকে আমি আর অভিজিৎ একা নয়, আমার ছেলেও যাচ্ছে। ছেলে 26 তারিখে এসছে সে কলেজ থেকে। বাড়ি লক করে আমরা তিনজনেই নেমে পড়েছি, আর অটো চলে এসছে। চলুন রাস্তায় বলবো কোথায় যাচ্ছি আমরা। আমাদের বাড়ির থেকে রেল স্টেশনের দূরত্ব বেশি দূরে নয়, আমরা স্টেশনেও পৌঁছে গেলাম। আপনাদেরকে বলাই হয়নি যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। আমরা যাচ্ছি প্রথমে আসামের গুয়াহাটিতে যাব, ওখানে একদিন থাকবো, তারপর যাব মেঘের দেশে মেঘালয়ে। আমাদের আসাম যাওয়ার জন্য, মানে গুয়াহাটি যাওয়ার জন্য তো আমাদের এখান থেকে কোনো ট্রেন ফাঁকা পাইনি, তো আমরা বর্ধমান থেকে পেয়েছি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, শিয়ালদা থেকে আসে। তো আমরা এখন আসানসোল থেকে অগ্নিবীণা এক্সপ্রেসে করে আমরা বর্ধমান যাব। এখানে 5:30 নাগাদ আসানসোলে 5:30টার সময় অগ্নিবীণা এক্সপ্রেস যায়, তো ওখান থেকে বর্ধমানে যাব। অগ্নিবীণা এক্সপ্রেসে চেপে গেলাম। এই অগ্নিবীণা এক্সপ্রেসকে অনেকে বিধান বলেও ডাকে। এটা 5:30টার সময় আসানসোলে থেকে ছাড়ে হাওড়া পর্যন্ত। আসানসোল এবং দুর্গাপুরের লোকদের জন্য এই অগ্নিবীণা এক্সপ্রেসটা খুব ভালো, সকাল দিকের ট্রেনটা। আর বাবা ছেলে দেখছি দুজনেই মোবাইলে ব্যস্ত হয়ে পড়েছে, আর আমার কিন্তু খুব ঘুম পেয়েছে। সেই 3টের সময় উঠেছি, ঘুম পাচ্ছে। আমি একটু ঘুমিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা হবে বর্ধমানে। বর্ধমান স্টেশনে চলে এসেছি, আর 5 মিনিট হলো ট্রেন থেকে নেমে পড়েছি। আর এখন আমরা যাব ওয়েটিং রুমে, একটু বিশ্রাম করব, বসবো, একটু ব্রেকফাস্টটাও এখানে করে নেবো। আমি বাড়িতেই তৈরি করে নিয়ে এসেছি ব্রেকফাস্ট। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা টাইম হচ্ছে বর্ধমানে 8:52-তে। তো তার আগে আমরা ব্রেকফাস্ট করে বসে থাকবো একটু, সেই জন্য এখানে চলে এলাম। এই যে চত্বরটা দেখছেন, এটা হচ্ছে স্টেশনের বাইরেরটা, 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকটা।
এখন ঘড়িতে বাজে 8:45, আর আমরা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে বসে পড়েছি। এখনো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছাড়েনি। ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের 18 ঘন্টা জার্নি শুরু। গুয়াহাটির উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেলাম। এই দেখুন অভিজিৎকে দেখুন, ট্রেনে বসে বসে ক্লান্ত হয়ে পড়েছে। অনেকক্ষণ মোবাইল দেখলো, মোবাইলে সিনেমা দেখলো, আমার ছেলেও তাই। নিয়ে বসে বসে থেকে অনেকক্ষণ থাকার পর 8:30টার মধ্যে শুয়ে পড়েছে, ভাল লাগছে না বলে। সকাল থেকে রাত পর্যন্ত ট্রেন জার্নি করে এই ছোট্ট মেয়েটি ক্লান্ত হয়ে এক নিজেই দেখছে সবাই ঘুমিয়ে পড়লো, তখন নিজে নিজেই গান করে করে নাচ করছে। সেটাই আমি ক্যামেরা বন্দি করলাম। ও বোর হচ্ছে, ভাল লাগে না, ছোট বাচ্চাদের তো খুব কষ্ট ট্রেনে। ট্রেন আমাদেরকে গুয়াহাটি স্টেশনে মানে বিফোরেই পৌঁছিয়ে দিল। আর এখন যাব হোটেলে। হোটেল আমাদের চেক ইন করার সময় হচ্ছে 7টা। এখন বাজে সকাল 7টা। আর আমরা যে হোটেল বুক করেছিলাম সেই হোটেলে চেক ইন টাইম ছিল সকাল 7টাতে। আর এখন আমরা যেহেতু 3টের সময় গুয়াহাটির স্টেশনে নেমে গেছিলাম, সেই জন্য আমাদেরকে এই রুমটা দিয়েছিল হোটেলে আসার পর। ওই রুমটাতে আমরা বিশ্রাম করেছিলাম, কোনো চার্জ নেয়নি। তো খুবই ভালো লাগলো। হোটেল কর্তৃপক্ষকে ধন্যবাদ যে আমাদেরকে একটা হোটেল মানে রুম দেওয়ার জন্য। তারপর সকাল 7টার সময় আমাদেরকে আমাদের যে রুমটা বুক করা ছিল সেই রুমটা দিয়েছে। আমাদের এই রুমটা বুক করা ছিল, খুব সুন্দর খোলামেলা, বেশ জানলাও আছে। আর এখানে একটু গরমও লাগছে, এসিও চালাতে হবে মনে হচ্ছে, কারণ কালকে আমরা যখন 3টের সময় এসছিলাম হোটেলে তখন আমাদের এসি চালিয়েই ঘুমোতে হয়েছে। গুয়াহাটির হোটেল এবং শিলংয়ের হোটেল আমরা অনলাইনেই বুক করে নিয়েছি আগের থেকে, সেই জন্য কোনো সমস্যা হয়নি। দেখছি অনলাইনে যেমন রুম দেখেই ছিল সেই রুমই দেওয়া হয়েছে। খুব বড়, খুব ভালো রুমটা দেখছি গুয়াহাটিতে। তারপর শিলং গিয়ে দেখা যাবে শিলংয়ের রুম কেমন হবে। তা দেখছি গুয়াহাটির রুমটা খুবই ভালো, বড়ও আছে। হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি, আমাদের গৌহাটির হোটেলের নাম হচ্ছে হোটেল ডিভাইন ভিউ। এর সময় তো অন্ধকার ছিল, সেই সময় ভিডিও করতে পারিনি। এই হোটেলটাতে আমরা আছি, এই হোটেলের বাইরেরটা। আর আমরাও হোটেল থেকে, রুম থেকে বেরিয়ে গেছি, হোটেলের রুম থেকে। আমরা এখন গুয়াহাটির সাইট সিনগুলো দেখবো, মা কামাখ্যা দর্শন করব। সেই জন্য অভিজিৎ একটা সারাদিনের জন্য গাড়ি বুক করছে। তো চলুন, অভিজিতেরও গাড়ি বুক হয়ে গেছে। সাইট সিনগুলো সব দেখে নিই, মা কামাখ্যা প্রণাম করে আসি।
পেটে ঢোক, সামনে বসে।
কামাখ্যা চলে যাবো, ঠিক আছে?
কামাখ্যা তো আমরা মন্দির দর্শন করবো, ইয়ে করবো, ওইটা তো অনেক দেরি লাগে,
আপনি বাইরে থেকে দর্শন করতে পারবেন না, বাইরে থেকে একটু দর্শন করে চলে আসবেন।
কারণ আমরা ঘুরতে যাই গোটাটা।
আচ্ছা।
গুয়াহাটির দর্শনীয় স্থানগুলো দেখার জন্য যে গাড়িটা বুক করলাম, সেই ড্রাইভার দাদার আমাদের সঙ্গে কথা বলছে পরিষ্কার বাংলা ভাষাতেই, সেই জন্য আমাদের কোনো অসুবিধাও হয়নি। আর তারপরেও বুঝলাম ড্রাইভার দাদার কথা শুনে যে অসমিয়া ভাষাটা বাংলা ভাষার মতনই, কিছু অসুবিধা হবে না।
গাড়িতে আস্তে আস্তে
বাজার কিছু কিছু বাজারে কিছু কিছু দোকানের নাম পড়ে, শপিং মলের নাম পড়ে বোঝাই গেল যে পড়তেও অসুবিধা হবে না, বলতেও অসুবিধা হবে না। অসমিয়া ভাষাটা অনেকটাই বাংলা ভাষার মতনই। আর চলে এলাম ব্রহ্মপুত্র নদের ধারে। চলুন এবারে ফেরি পরিষেবা কটার সময় শুরু হয় দেখি। 9টার সময় দেখছি ফেরি পরিষেবা শুরু হবে। অভিজিৎ আগেই চলে গেছে টিকিট কাটার জন্য, এখনো টিকিট কাটা ইয়েটা খোলেনি কাউন্টারটা। ও আমার ছেলেও যাচ্ছে আর আমিও যাচ্ছি। ওখানে বসার জায়গা আছে, বসবো, তারপর টিকিট কেটে লঞ্চে উঠবো। 9টা বলছে, 9টার সময় টিকিট কাউন্টার খোলা হয়, 9টা 15-তে নাকি ছাড়ে। আমরা যে লঞ্চে যাব সেই লঞ্চটা সরকারি লঞ্চ, আর তাছাড়া বেসরকারিও লঞ্চ আছে। আর এখানে আমাদের সরকারি লঞ্চের রেট হচ্ছে আপ ডাউন 40 টাকা করে পার হেড। বেসরকারি লঞ্চের রেট হচ্ছে পার হেড আপ ডাউন 200 টাকা করে। কাউন্টার খুলে গেছে, এবার আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে, দেখুন একে একে লোক আসছে। আমরা তিনজনেই লঞ্চে উঠে পড়েছি। আর এখন সময় হচ্ছে 9টা 15। আর আমরা যাচ্ছি এখন উমানন্দ মন্দিরে। উমানন্দ মন্দিরটা যে দ্বীপের মধ্যে অবস্থিত সেটা হচ্ছে ময়ূর দ্বীপ বলে পরিচিত। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট্ট দ্বীপ, ব্রহ্মপুত্রের মাঝখানে এটা অবস্থিত।
ব্রহ্মপুত্র নদীর উপর লঞ্চে চড়ে প্রকৃতির এত সুন্দর সৌন্দর্য, সেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আমি সামান্য কিছুটা ক্যামেরা বন্দি করতে পারলাম, বেশি কিছু ক্যামেরায় বন্দি করতে পারছি না। একদিকে মাঝখানে রয়েছে ব্রহ্মপুত্র নদী, আর চারিপাশে জঙ্গল পাহাড় দিয়ে ঘেরা। কি সুন্দর অপরূপ সৌন্দর্য! যারা এই ব্রহ্মপুত্র নদে এই লঞ্চে চড়েছেন তারাই এই সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। খুব ভাল লাগলো। যে দ্বীপটা দেখছেন এটাই হচ্ছে ময়ূর দ্বীপ। এখানে উমানন্দ টেম্পলটা অবস্থিত। কথিত আছে যে পার্বতী সুখ স্বাচ্ছন্দ্যের জন্য শিব এই দ্বীপটি বানিয়েছিল। এটা হচ্ছে শিবের মন্দির। উমানন্দ যে মন্দিরটি সেটা হচ্ছে শিবের মন্দির। প্রচলিত পুরাণ অনুযায়ী সতী যখন দেহত্যাগ করেছিলেন তখন এখানে শিব ঘোরতর তপস্যা করেছিলেন। সেই ঘোরতর তপস্যা ভঙ্গ করার অপরাধে কামদেবকে ত্রিনয়নে ভস্ম করেছিলেন। সেই জন্য এই অঞ্চলটার নাম আরেক ভস্মা অঞ্চল নামে পরিচিত। লঞ্চ থেকে নেমে পড়লাম আমরা। এবারে উমানন্দ মন্দিরের দিকে যাচ্ছি। বেশ কিছুটা সিঁড়ি বেয়েই যেতে হবে, অনেকটা পাহাড়ের উপরেই আছে উমানন্দ মন্দিরটি। আমাদের লঞ্চটা যেহেতু ফার্স্ট, সেই জন্য যাত্রী সংখ্যাও কম আছে। এখানে পুজো দেওয়ার জন্য আমি এখানে পুজো সামগ্রী কিনে নিলাম। এখানেও পুজো দেওয়া যাবে, লাইনটাও বেশি হবে না, 1 ঘন্টার মধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে যাবে আর বাবা দর্শনও করা হয়ে যাবে। সেই জন্য আমি পুজো এখানে কিনে নিলাম, দেরি হবে না। এখানে শিবের মন্দির ছাড়া বিষ্ণুর মন্দির, গণেশের মন্দির, সবেরই মন্দির আছে। আর ভিতরে ভিডিও ক্যামেরা করতে পারবো না বলে মন্দির চত্বরটাই দেখালাম। আর খুব সুন্দর দ্বীপটা, চারিদিকে জল, ব্রহ্মপুত্র নদ, আর মাঝখানে এই দ্বীপটা, ছোট্ট দ্বীপ, খুব সুন্দর, খুব নিরিবিলি, খুব ভাল লাগছে। মনে হচ্ছে এখানেই বসে থাকি। তো কি যেহেতু আমাদেরকে 1 ঘন্টা টাইম দেওয়া হয়েছে, সেই জন্য আমাদেরকে ওই লঞ্চেই ফিরে যেতে হবে। বাকি মা কামাখ্যা দর্শন করতে হবে, আরও গুয়াহাটির যে সাইট সিনগুলো আছে সেগুলো দেখা হবে না। আমাদের লঞ্চও চলে এসছে। দেখুন এই সেকেন্ড লঞ্চটা কত ভিড়, বাপরে, যাত্রী সংখ্যা দেখুন। আমাদের যখন ফার্স্ট লঞ্চটাতে যাত্রী সংখ্যা কম ছিল, বাপরে ভিড় দেখুন। আমরা বেশ ফাঁকায় ফাঁকায় এলাম আর ফাঁকায় ফাঁকায় আবার ফিরে যাব। চলুন এবারে মা কামাখ্যা দর্শন করতে যেতে হবে। বাবার দর্শন হয়ে গেল, পুজোও হয়ে গেল, খুব ভাল লাগলো, মনটা ভরে গেল।
লঞ্চ এসে পড়েছে ঘাটে। এবারে ব্রহ্মপুত্রর কাছে বিদায় নিয়ে আমরা যাব মা কামাখ্যা মন্দিরে দর্শন করতে। আমি যেখানেই ঘুরতে যাই, সেখানে যদি নদী বা সমুদ্র থাকে, সেখানে জল আমি নিই বোতলের মধ্যে। আমাদের যে মা দুর্গার পুজো হয় তো আমার যদি মা দুর্গার পুজোতে কাজে লাগে ওই জল, সেই জন্য ভরে নিই। আমরা আবার গাড়িতে বসে পড়লাম, এবারে মা কামাখ্যা দর্শন করতে যাচ্ছি। আমার এই ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য একটা ব্লগে মা কামাখ্যা কিভাবে দর্শন করলাম, বাকি গুয়াহাটিতে কিভাবে ঘুরলাম, সেগুলো দেয়া যাচ্ছে না। তাহলে বুঝতেই পারছেন যে পরের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। মা কামাখ্যা মন্দির কিভাবে দর্শন করলাম, আর তারপরে গুয়াহাটির শহরটা, বাকি যে দর্শনীয় স্থানগুলো কিভাবে ঘুরলাম, সেই ব্লগেই থাকবে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।